নো, বস বস। আচ্ছা, আর করতে পারবো না। No no, বস বস বস। কি করবো কি করবো? আদর আদর করবো?
যাদের বাড়িতে পোষ্য আছে তারা প্রত্যেকেই জানো যে এদেরকে যতটা ভালোবাসা দেয়া যায় তার দশ গুণ তারা আমাদের ভালোবাসা ফিরিয়ে দেয়।
আচ্ছা, বস বস, করছি। এই এই তো করছি। বস, আদর
এই যে আমার জয়ী আমার সন্তান তুল্য, আমার সন্তানের থেকেও বেশি এ আমার কাছে, আমাকে এত ভালোবাসে।
করবো। আবার আদর করবো? হলো তো।
তাছাড়া আমাকে কীভাবে দেখো ভালোবাসা দিয়ে ভরিয়ে রেখেছে।
কি করবো কি করবো? আদর করবো?
আমি একটুখানি আদর করেছি, তারপরে বারবার করে আমার হাতটাকে টেনে ধরছে যে মা আমাকে একটু আদর করে দাও, আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও।
আর করতে হবে না। কি করবো কি করবো?
তারা কথা না বলতে পারলেও তাদের মনের ভাষাটা কীভাবে যে আমরা বুঝতে পারি, যারা বাড়িতে এইসব জীবকে পুষে বাড়িতে রাখে, ভালোবাসা দিয়ে জড়িয়ে রেখেছে, তারাই একমাত্র বুঝতে পারে যে এদেরকে যত ভালোবাসা যায় না কেন, ভালোবাসা দিয়ে ভরিয়ে দিলেও কিন্তু মনটা ভরে না।
হলো? আচ্ছা, করবো।
মনে হয় আমার জীবনে যত ভালোবাসা আছে অফুরন্ত ভালোবাসা দিয়ে যেন আমি এদের ভরিয়ে দিই। তো এত ভালো আমার এই জয়ী। আর আমার একটি আছে গিগি পুচকিটা, সেও খুব ভালো, আমাকে সারা দিন ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখে। তো বাড়িতে যারা অনেকেই কুকুর দেখলে বা অন্য কোনো জীব দেখলে হয়তো অবহেলা করে, বলে যে কি হয় তাদের সাথে এইভাবে মাথায় হাত বুলিয়ে আদর করে লাভ কী, কিন্তু যারা এদের ভালোবেসেছে, এদেরকে কাছে রেখেছে, তারাই বুঝতে পারে যে এরা মানুষের থেকে অনেক ভালো। কারণ মানুষকে আমরা যতই ভালোবাসি না কেন তার পরিবর্তে কিন্তু আমরা ভালোবাসাটা পাই না, বরং ভালোবাসা যে কী জিনিস মানুষকে সেটা বোঝানোর ক্ষমতা হয়তো আমাদের নেই। তাদেরকে ভালোবাসার পরিণাম হিসাবে আমরা কিন্তু অবহেলাই পেয়ে থাকি, কিন্তু এদেরকে আমরা যতটা ভালোবাসা দেব তার দশ গুণ আমাদের এরা ফিরিয়ে দেয়। কী যে ভালো, সারাদিন আমার কীভাবে যে এদের নিয়ে কেটে যায় বন্ধুরা, আমি তোমাদের বোঝাতে পারবো না। আমার একটি মাত্র মেয়ে, সে বাইরে থাকে, কিন্তু আমার এই দুই সন্তান জয়ী আর গিগি আমাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রেখেছে। অসাধারণ এদের ভালোবাসা, অফুরন্ত প্রেম, আদর করে যেন এদের মনই ভরে না। তো দেখতেই পাচ্ছ আমার পাশে এসে বসবে, বসে আমার কোলের ওপর মাথা রেখে বারবার করে হাতটা টেনে তাদের কোলের উপর, তাদের গায়ের উপর বুলিয়ে দিতে বলে। সেই মুখের ভাষা না থাকলে তাদের ভাষাটাও কিন্তু আমরা বুঝতে পারি যে ওরা কি বলতে চাইছে। তো এইভাবে সকাল থেকে রাত পর্যন্ত আমার এইভাবে কেটে যায়। সংসারের কাজের ফাঁকে ফাঁকে তাদেরকেও একটু আমি ভালোবাসি, মাঝে মাঝে এসে একটু আদর করে দিই, হাত বুলিয়ে দিই, তাতে মনে হয় যে আমার ভালোবাসা আরও দশ গুণ বেড়ে যায়।
এ হচ্ছে জয়ী, আমার বড় মেয়ে, আর একটা আছে এর থেকে ছোট, সেটি হচ্ছে গিগি। গিগিও ভালো, কিন্তু সে একটু দুষ্টু। বিগেল তো, বিগেল একটু খুব বদ প্রকৃতির হয়। আর ল্যাব জানো তো মানুষ ঘেঁষা হয়, এরা মানুষকে ভীষণ ভালোবাসে। যাদের বাড়িতে ল্যাব আছে তোমরা বুঝতে পারবে যে এরা মানুষের কতটা কাছের হয়। এরা মানুষকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। আমার পুচকি বিগেলটাও খুব ভালো, ওর একটু দুষ্টুমি বুদ্ধি বুদ্ধি আছে যে এটা সেটা ও কিন্তু কেটে দেয়। আর এই যে আমার জয়ী, আমার আদরের জয়ী, এ সারাদিন আমার বাড়িতে ছাড়া থাকে, কিন্তু কখনো আজ পর্যন্ত কোনো ক্ষতি করেনি, কোনো কিছু কেটে দেয় না। ও কোনো বদবুদ্ধি নেই, যা বলবো তাই করে। বসতে বললে বসবে, বা আমি যদি একটু রেগে যাই আমার চোখের ভাষাও ও বুঝতে পারে। তো এতটাই ভালো এরা।
বসো, আর কাঁদবে না।
তো বন্ধুরা, যারা এই পোষ্য বাড়িতে রেখেছো তারা জানো যে এরা কতটা ভালো হয়।
কি করবো? আবার আদর করবো? হলো তো। কি করব? কি করব?
এদেরকে নিয়েই সারাদিন আমার যে কীভাবে কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না, সকাল থেকে রাত পর্যন্ত।
আদর করব? ও, আদর করতে হবে, শুধু আদর করব।
কাজের ফাঁকে ফাঁকে এদের একটু আদর, একটু ভালোবাসা, এদের একটু যত্ন করা, স্নান করিয়ে দেওয়া, তারপরে ধরো একটু শরীরে গায়ে হাতে একটু ক্রিম মাখিয়ে দিলাম। এইভাবেই আমার সারাদিনটা কেটে যায়। জয়ী গিগি।